তাহলে মা থাকবে বউ থাকবে মায়ের তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার এবার বুঝছো সে বলে যে হ্যাঁ এবার তো ক্লিয়ার বেজাল কোথায় লাগছে মাথাওয়ালার বুকওয়ালার একভাবে চিন্তা করে ও বলে না বলে না বলেন আরো জোরে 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 আরো জোরে বলেন ঠিক কিনা আল্লাহ দিয়েছেন যা তারে শুক্রিয়া করতে হবে এবার আল্লাহ কি দিয়েছেন লিস্টি করেন চোখ আল্লাহর দেওয়া আমি বলতে থাকবো আপনারা শুধু সুবাহান আল্লাহ বলতে থাকবেন পারবেন ইনশাল্লাহ চোখ আল্লাহর দেওয়া হাত আল্লাহর দেওয়া আঙ্গুল আল্লাহর দেওয়া হাতে দরার শক্তি আল্লাহর দেওয়া শক্তি দে বাহুটা আল্লাহর দেওয়া সেটা এখান থেকে যাওয়া বুকটা আল্লাহর দেওয়া বুকটা থাকা পেট আল্লাহর দেওয়া পেটটা থাকা কোমর আল্লাহর দেওয়া কোমরটা থাকা হাঁটু আল্লাহর দেওয়া সুবহান আল্লাহ বলতে থাকেন না এই চোখের দেখা আল্লাহর দেওয়া কালোকে কালো চিনার সাদাকে সাদা চিনার মতো ব্রেন আল্লাহর দেওয়া কানে শোনা আল্লাহর দেওয়া নিঃশ্বাস নেওয়া আল্লাহর দেওয়া নিঃশ্বাস ফেলা আল্লাহর দেওয়া বন্ধুত্ব করা আল্লাহর দেওয়া মা আল্লাহর দেওয়া বাবা আল্লাহর দেওয়া ব্যবসা আল্লাহর দেওয়া বসতে পারা আল্লাহর দেওয়া শুইতে পারা আল্লাহ দেওয়া ঘুম আসা আল্লাহ দেওয়া ঘুমের শান্তি হওয়া আল্লাহ দেওয়া ঘুম থেকে উঠা আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া দুপুরের বাঘ আল্লাহ দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া পেটে যাওয়া আল্লাহর দেওয়া পেটে হজম হওয়া আল্লাহর দেওয়া সুবাহান আল্লাহ বলতে থাকেন না পেটে হজম হওয়া আল্লাহর দেওয়া বাথরুম হওয়া আল্লাহ দেওয়া হওয়া আল্লাহর দেওয়া অল টু অল সব কিছুই আল্লাহ দাবাদ এবার আল্লাহ পাক বলছেন ফাস কুরুলি আমার শুক্রিয়া করো এবার আপনি যদি চব্বিশ ঘন্টা যা কিছু আছে এটা শুক্রিয়া আদায় করতে চান আপনার ব্যবসা শেষ ব্যবসা করতে পারবেন না তো কিভাবে জানেন শুক্রিয়া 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 সংসার করে দেখান বুঝাইতে পারছি না মনে কথা প্রত্যেকবার নিঃশ্বাস নেওয়া কাঁদ দেওয়া আল্লাহ বলছেন আমি যা দিব তার শুক্রিয়া করতে হবে এবার একটা মানুষ যদি চব্বিশ ঘন্টার সব কিছু আল্লাহ দেওয়া এই যেমন চোখের পলক ফেলছি আল্লাহর দেওয়া কুলছি আল্লাহর দেওয়া ফেলছি আল্লাহর দেওয়া নিঃশ্বাস আল্লাহর দেওয়া পার্ট টু পার্ট একটা একটা শুক্রিয়া করলে সংসার শেষ ব্যবসা শেষ চাকরি শেষ আজকের মাহফিলও শেষ বুঝাইতে পারতেছি না মনে কথাটা না আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে কি হবে না সব কিছুতে আল্লাহ দেওয়া সেকেন্ডে সেকেন্ডে শুক্রিয়া করলে তো আপনার আমার জীবন শেষ এবার নবী রহমতুল্লিল আলামিন বলছে আল্লাহ আমার উম্মত তো যাবে কঠিনকে একটু সহজ করেন এমন সহজ সুক্রিয়াও যেন আদায় হয় তারার যেন হকটাও আদায় হয় জীবনে যেন সুন্দর করে চলে রব দয়া করে যে শব্দ দান করেছেন শব্দটার নাম আলহামদুলিল্লাহ শোভান আল্লা বলেন বলেন আলহামদুলিল্লাহ একটা ওয়ার্ড কিন্তু ভিতরে এমন বিশাল সমুদ্র যে আলহামদুলিল্লাহ বলবে চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের হরেক রকমের আল্লাহ দেওয়া নিয়ামতের শুক্রিয়া একটা শব্দ বলার সাথে সাথে আদায় হয়ে যাবে এবার মন থেকে একবার বলেন আলহামদুলিল্লাহ